मैं म्यांमार से आया था, दस साल होता, दस नहीं पहले दस साल तो दस साल नहीं हुआ, पहले म्यांमार से बांग्लादेश आया, बांग्लादेश से इधर आया दस साल हुआ हैदराबाद। किसी का हाथ पे नहीं आया जी, ऐसे से आया था अपन, ऐसे से आके आके घूम फिर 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 के हैदराबाद पहुंच गया।
B S F border security force तो है।
हाँ, लेकिन उनसे भी कुछ भी नहीं बोला, उनसे देख लिया नहीं देखा, अपन चली गया, अपन आ रहा, कुछ भी नहीं बोले तो चले गया था हैदराबाद। हैदराबाद तो मरने कर को बोल के थे जा रहा, माँ बाप रो रहा बोल के चला जा रहा है, तो माँ बाप रो रहा, बहुत दिन हो गया, बहुत साल हो गया, तो माँ बाप कह रहे थे आ जाओ, चल क्या करी वहाँ जहाँ तुम रह रहे यहाँ हम अकेला रह रहे, बहुत पेट जलन और हुआ, पेट बोलते वो ऐसा।
ওরা নাকি হায়দ্রাবাদে ছিল। এবার ওখান থেকে তো ওরা আর এখানে চিনতে পারিনি, তাই না? এখান থেকে তো চিনে আসতে পারিনি। কেউ হবে যে রেখে গেছে, কেউ চেনে শোনে জানাশুনো কেউ হবে, কিন্তু জানতে না পারলে তো আর তার কিছু বলা যাচ্ছে না। এই এরিয়াটা বসিরহাট থানার ভিতরে পড়ে না, বাদুড়িয়া থানার ভিতরে। বাদুড়িয়া থানা এখানে ছিল কনস্টেবল টেবল ছিল কম বেশি। তারা বলছিল যে হেড অফিসে মানে ফোন করবে হেডেদের কাছে, ওসি বা বড়োবাবু।
আমরা সীমান্তবর্তী এলাকার মানুষ, আমরা সবসময় আতঙ্কগ্রস্ত থাকি। আমাদের পাশেই বাংলাদেশ বর্ডার, সেখানে বিএসএফ দ্বারা বর্ডার সবসময় সুরক্ষিত থাকে। তবুও কীভাবে এই ঘটনাগুলো ঘটছে আমাদের সেটা তদন্ত সাপেক্ষে তদন্ত করে দেখা দরকার। আমাদের রাজ্য প্রশাসন আছে এবং সেই সাথে কেন্দ্রীয় বাহিনীর তারা যারা আছেন তারা এই বিষয়টা নিয়ে পর্যবেক্ষণ করুক, আরও বেশি সচেতন হোক, আমরা যাতে কোনো ভয়ের সঞ্চার আমাদের মধ্যে না হয়। আর আমাদের এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাবো এই কারণেই যে তারা এই বিষয়টা জানার সাথে সাথে তার প্রশাসনকে অবহিত করেছে, যাতে বিষয়টা তদন্ত করে আসল সত্যটা উদ্ঘাটন হয়।